হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই ভিডিওতে আজকে আমি আপনাদেরকে দেখাবো চট্টগ্রামের বিখ্যাত হযরত আমানত শাহের দরগা বা মাজার। এই মাজার এতটাই বিখ্যাত যে এটা শুধু চট্টগ্রাম বা বাংলাদেশ না, পুরো বিশ্বের জন্য একটা বিখ্যাত মাজার। খুবই জনপ্রিয় এই মাজার, হিন্দু মুসলিম সবার জন্যই খুবই জনপ্রিয়। এখানে অনেক প্রায় সব ধর্মের মানুষই আসে, বিশেষ করে বিভিন্ন মনস্কামনা পূরণ করার জন্য তারা এখানে এসে প্রার্থনা করে বা নামাজ পড়ে। আপনারা আমার এই ভিডিও দেখলেই সেটা বুঝতে পারবেন। আর এই ভিডিওতে আজকে হযরত আমানত শাহের জীবনী, কিভাবে তিনি সামান্য একজন পাখাওয়ালা থেকে, উনি আসলে বেসিক্যালি এক চট্টগ্রামের কোর্ট বিল্ডিংয়ে হাত পাখা চালানোর কাজ করতেন। এই সামান্য হাত পাখাওয়ালা থেকে তিনি কিভাবে ধীরে ধীরে একজন বিশ্বের অলিয়া উলিয়া হয়ে উঠলেন এবং এরকম একজন ধর্মীয় আধ্যাত্মিক পুরুষ হয়ে উঠলেন, কিভাবে তা প্রকাশ পেল, সবই আপনাদেরকে বলবো এই ভিডিওতে এবং দেখাবো। এবং ভিডিও শেষে এখানে যে মোতোয়াল্লি সাহেব, ওনার একটা বক্তব্য আছে মাজার নিয়ে। আপনারা এই ভিডিওটা অনেক উপভোগ করবেন এবং অনেক আধ্যাত্মিক জ্ঞান লাভ করবেন। আশা করি সবাই দেখবেন, সবাই অনেক উপকৃত হবেন। ধন্যবাদ। 12 আউলিয়ার পুণ্য ও ধন্যভূমি আমাদের এই চট্টগ্রাম। সুদূর আরব ও প্রতিবেশী দেশ ভারত থেকে কিছু পীর আউলিয়া ফকির দরবেশ চট্টগ্রামে এসেছিলেন মানব কল্যাণে। চট্টগ্রামে আগত পীর আউলিয়া ফকির দরবেশদের মধ্যে হযরত আমানত শাহ রহমতুল্লাহ আলাইহি উল্লেখযোগ্য। হযরত আমানত শাহ ভারত থেকে চট্টগ্রামে এসেছিলেন। জানা মতে 1793 খ্রিস্টাব্দের পরে তিনি চট্টগ্রামে এসেছিলেন। 1806 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি জীবিত ছিলেন। হযরত শাহ আমানত এর পূর্বপুরুষের নিবাস ছিল ইরাকে। তিনি বড় পীর হযরত আব্দুল কাদের জিলানীর বংশধর ছিলেন। তার বাবার নাম হযরত নিয়ামত শাহ। ভারতের বিহারের প্রখ্যাত সাধক সুফি হযরত মোনামে পাকবাজ তার ঘনিষ্ঠ আত্মীয় ছিলেন। মোগল সম্রাট আওরঙ্গজেবের আমলে প্রথম ভারতে ইসলাম প্রচারের ব্যাপারে পীর আউলিয়া ফকির দরবেশগণ বেশ তৎপর ছিলেন। ঠিক সেই সময়ে ভারতের কাশ্মীর, পাটনা, মুর্শিদাবাদ ছিল সুফি দরবেশদের মিলন ক্ষেত্র। সংসারের সমস্ত মায়া মমতা ত্যাগ করে তিনি আধ্যাত্মিক জ্ঞান অর্জনের জন্য বিহার থেকে কাশ্মীরে চলে যান। কাশ্মীরে গিয়ে তিনি প্রখ্যাত সাধক পীর হজরত শহীদের শিষ্যত্ব গ্রহণ করেন। দীর্ঘ 12 বছর তিনি তার পীরের কাছে অবস্থান করে আধ্যাত্মিক জ্ঞান অর্জন করেন। পরে তিনি চট্টগ্রামে এসে নিজের পরিচয় গোপন রেখে চট্টগ্রামের কোর্ট বিল্ডিংয়ে পাকা টানার চাকরি গ্রহণ করেন। আচার ব্যবহার, চলাফেরা, কথাবার্তায় অমায়িক ভাব থাকার কারণে লোকজন তাকে মিয়া সাহেব বলে সম্বোধন করত। অল্প আহার অধিক ইবাদত করা ছিল তার করণীয় কার্যাবলীর মধ্যে উল্লেখযোগ্য। ভক্তদের তিনি হালাল উপার্জন, সৎ জীবনযাপন, সংযমী এবং এবাদতে মশগুল থাকার পরামর্শ দিতেন। তার আধ্যাত্মিক শক্তির পরিচয় পাওয়ার পর তিনি আর চট্টগ্রামের কোর্ট বিল্ডিংয়ে চাকরি করতে পারেননি।
বন্ধুরা, এখন আমি আপনাদেরকে বলছি তিনি কিভাবে হযরত আমানত শাহ তার আধ্যাত্মিক প্রকাশটা করেছিলেন, সেটা কিভাবে লোক মুখে জানাজানি হলো। তিনি যখন চট্টগ্রামের কোর্ট বিল্ডিংয়ে হাত পাখা চালানোর কাজ করতেন, তখন কিন্তু খুব সাধারণ একজন মানুষ ছিলেন এবং তখনও কেউ চিন্তাও করতে পারেননি তার মধ্যে এই ধরনের আধ্যাত্মিক কিছু রয়েছে। কিন্তু একদিন হঠাৎ করে এই কোর্ট বিল্ডিংয়ে একটা লোক চরম অসহায় অবস্থায় কান্না করছিল মামলা মোকদ্দমার ব্যাপারে। তখন তিনি তাকে সাহায্য করতে গিয়ে মূলত ধরা পড়ে ব্যাপারটি। তার কিছু কাগজপত্র, জায়গা জমির দলিলাদি বেশ কম ছিল, যার কারণে তার মামলা হেরে যাচ্ছিল সেই লোকটা। তখন তিনি তার আধ্যাত্মিক শক্তি দিয়ে মুহূর্তের মধ্যেই তার সমস্ত কাগজপত্র এনে দিয়েছিলেন। এটা জানাজানি হওয়ার পর মূলত তিনি আর চাকরি করেননি বা কোর্ট বিল্ডিংয়ে ফিরে যাননি। তখন এরপর তিনি যে লালদিঘি, চট্টগ্রামের লালদিঘির পাড়ে একটি ঝুপড়ির মতো কুড়ে ঘরে থাকতেন, সেখানেই তার আশ্রমটি প্রতিষ্ঠা হয়েছিল। প্রিয় বন্ধুরা, আমরা এখানে এসে পেয়ে গেছি আমানত শাহ মাজারের শ্রদ্ধেয় মোতোয়ালি। নাম কি বলছেন আপনি?
শাহজাদা ফরিদুদ্দিন মোহাম্মদ আলী খান সাহেব।
হ্যাঁ, উনি আজকে আমাদেরকে এই মাজার সম্পর্কিত বিস্তারিত বলবেন, আপনারা শুনুন, বলেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল করিম, আম্মা বাদ। আমি বাবাজান কেবলা রহমতুল্লাহের আওলাদে পাক মতোয়াল্লি সাহেব বলছি। সুদূর বিহার শরীফ থেকে বাবাজান কেবলার পীরের নির্দেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে বাংলাদেশ বা এখানে আগমন করেন। ইসলাম প্রচার করার জন্য বাবাজান কেবলা রহমতুল্লাহ আলাই এই চাটগাঁয় এসেছিলেন। উনি নিজেকে গোপন রাখার জন্য উনি কোর্ট বিল্ডিংয়ে পাকা টানের কাজ নিয়েছিলেন। মহেশখালীর একজন লোকের উপকার করতে গিয়ে উনি ওনার যে আধ্যাত্মিক প্রকাশ হয়ে গেলেন, উনি যে একজন আল্লাহর ওলি। সেদিন থেকে উনি আর কোর্টে যান নাই, উনি নিজের খানকায় উনি বসতিস্থান করেছেন। সেদিন থেকে উনি ইসলাম প্রচার করার জন্য উনি লেগে গেছেন। দূর দূরান্ত থেকে বাবাজান কেবলার দরবারের মধ্যে আপনি আসতে লাগলেন। এর মধ্যে প্রত্যেক আপনার ওই প্রত্যেক বছর পয়লা জিলহজ বাবাজান কেবলার ওরস শরীফ 3 দিন ধরে চলে। দূর দূরান্ত থেকে বাবাজান কেবলার ওরস শরীফ লোকজন সমাগত হয়। পয়লা জিলহজ বাবাজান কেবলার ওরস শরীফ।